আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি হচ্ছে সকাল সকাল হাঁটতে বের হয়েছি। তো আমি আজকে সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম সবকিছু জানতে হলে পুরো ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই যে আমার মেয়ে এখন যাবে, ওরা নিতে আসছে যে মসজিদে যাবে সকালবেলা। আমার মেয়ে কোরআন পড়ে, তো এখন যাচ্ছে মসজিদে। যাও তাড়াতাড়ি যাও।
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম। এখন হচ্ছে আমি মেশিনে বসবো, মেশিনের কাজ করব। তো মেশিনে বসার আগে মেশিনটা একটু মুছে নিতেছি। আমরা নাস্তা খেয়ে ফেলেছি আর ছেলে মেয়েকে স্কুলে পাঠাইছি, তাই এখন মেশিনের কাজের জন্য বসলাম।
নীল কালারটা, হ্যাঁ হ্যাঁ। আরে না,
তো আমার মোছা শেষ। এখন হচ্ছে আমি
লেহেঙ্গার সাথে
এই জামাটা সেলাই করব। তো এই জামাটার সাথে সুতা ম্যাচিং করে নেব। তো এটা লাল কালারের জামা কাপড়, তো লাল কালারের কাপড়ের সাথে লাল কালার সুতা লাগবে। তো সুতা দেখি এখান থেকে লাল কই আছে, এই তো আমি পেয়ে গেছি এটা। তো এই সুতাটা আমি এখন পরাবো।
চলে ভাই, এবার তোমার ইয়েটা পড়াইবো।
এই তো আমার সুতা পরানো হয়ে গেছে মেশিনে।
এই যে আমার জামাটি বানানো হয়ে গেছে। এই তো আমার এই জামাটি বানাতে সালোয়ার সহকারে 1.5 ঘন্টা থেকে একটু কম লেগেছে। তো হয়ে গেছে। এখন শাক কিনবো, তাই বাড়ির পাশে এই ভ্যান গাড়ি।
আমারও দেখান।
এই যে শাক, উনি শাক বিক্রি করে, এই যে দুইজন। আপনারা কি সব সময় বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সব সময় বিক্রি করি।
না কিছুদিনের জন্য ব্যবসা?
না না, সব সময় বিক্রি করি। আপা কি বাইরা?
দেখি ওইটা। একটু বড় হইলে মনে হয় ভালো হইব নাকি?
বড়টা ভালো না, পাতা ভালো না, ওইটার পাতা ভালো।
পাতাগুলো লাল না, দেখি একটু সবুজ দেখিয়া দেন।
তো এটা পাতাই তো ভালো।
এই যে এইটা দেখি।
আচ্ছা, নেন, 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 নেন।
এইটার পাতাটা সুন্দর হইব, এটা দেন। আর ডাটা কি এদিকে এই একটাই আছে নাকি?
আরো আছে।
এটা বাইর করেন, এইটাই দেন।
নেন।
আচ্ছা 40 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে টাকা কার কাছে কে নেব?
দেন।
ভাত রান্না করার জন্য হাঁড়িতে চাল নিয়েছি, এগুলা ধুয়ে এখন বসাবো। ভাত বসায় দিয়ে এখন তরকারি কাটবো। তো তরকারি যে ওই যে শাক নিচ্ছি, মূলা শাক আর ডাঁটা। এখানে 40 টাকার শাক কিনছি, তো এগুলা কাটবো। তো আজকে মূলা শাক রান্না করবো আর ডাঁটা রান্না করব। আজকে রান্না করেছি মূলা শাক, এখানে আছে ডাঁটা শিং মাছ দিয়ে, আর এখানে আছে ভাত, সাদা ভাত। তো আজকের খাবার এগুলো। আজকে আমরা শাক আর ডাঁটা দিয়েই ভাত খাবো।
আমি আর আমার মেয়ে হচ্ছে বাজারে যাচ্ছি। তো বাজারে যাওয়ার কারণ হচ্ছে আমার ঘরের লাইট একটি ব্লাস্ট হয়ে গেছে, এজন্য আমরা যাই দেখতেছি যে এটা ঠিক করানো যাবে কিনা। তো বাজারে আমরা হেঁটেই যাচ্ছি, কারণ বাজার কাছেই আছে। এই বালিগুলা বিক্রি করার জন্য এখানে রেখেছে ব্যবসায়ীদের বালি। আর এই যে এখানে একটি বাড়ি নির্মাণ হইতাছে, বাড়িটি নতুন করতেছে। আর এই যে সামনে মেন রোড, আর এই রোড দিয়ে আমরা যাচ্ছি, সামনের দিকে বাজার, আর এই বাজারেই আমরা যাব। আমি এখানে জিজ্ঞেস করতেছি যে লাইট ঠিক করে কোন জায়গায়, তো ওনারা বলতেছে যে সামনের দিকে ঠিক করে। তো ওইখানে যাব, গিয়ে দেখি কি হয়।
হঠাৎ করে বাস্ট হয়ে গেছে।
বাস হয়েছে মাটি আমি দুই তিনটা ফেলাই দিছি এখন। মাগরিবের পরে নেন, বাসা কত দূরে?
কি বাসা কাছে এদিকে।
মাগরিবের পরে আসেনি।
মাগরিবের পরে এটার কি সমস্যা কি হয়েছে?
এটা সার্কিট পুড়ে গেছে।
ও, এখন কত লাগবো?
70 টাকা।
কম হইব না? 50 টাকা কেন?
বাসে তো দামি বাসে।
আচ্ছা, মাগরিবের পরে না? আচ্ছা ঠিক আছে, তো ঠিক করে রাখেন।
তো আমাকে বলছে যে মাগরিবের পরে আসতে, তাই এখন আমি আবার বাসায় যাব। এজন্য আমার ফুপুর বাড়ি আছে এখানেই কাছে, তো এখানে আমি ওদের বাসায় যাচ্ছি। তো লাইট ঠিক হলে মাগরিবের পরে এসে নিয়ে যাব। তো সামনে শাক দেখলাম, তো এখান থেকে দুই মুঠা শাক নিলাম। তো আমি হাঁটতাছি ওদের বাড়ির সামনে যাওয়ার জন্য।
এই ব্রিজটি পার হলে ওদের বাড়ি, ওই যে এখান থেকে দেখা যায় ওদের বাড়ি। এই তো ওদের বাড়িতে ঢুকে গেলাম। তো এটা হচ্ছে আমার ছোট ফুপুর বাসা বাড়ি, আর এখানে
ভালো আছেন?
আমরা এসেছি।
শক্তি অর্জনের জন্যই আমরা হাজার দরবারে গিয়েছিলাম।
এইখানে আমাদের ফুপুদের বাসায় আসছি, ছোট ফুপি আর আবার নাস্তা আনছে আমাদের জন্য।
এর শিক্ষা নয়, সেখানে নিয়ামত তো আল্লাহর ফজলে পূর্বে শিক্ষা করা ছিল।
এখানে এই যে এই নাস্তাগুলো দিছে।
পরাজিতের সঙ্গে নয়, বরং বিজয়ীর সহিত
আলিফা।
খাও তোমরা, খাও তোমরা না।
মাওলানা রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, হে পাপে ঘেরা এ পৃথিবীর মানুষ, তোমরা যত বড়
এই সাবিনা ফুপি আপনিও নেন, নেন একসাথে সবাই খাই, আপনিও নেন।
নাও, তুমিও নাও।
বিদ্বান, যত বড় মাওলানাই হও না, সোহবত ও সহচর্য না গ্রহণ করো। তিনি বলেন, হে পথহারা মানুষ, নফসের হাতে মার খাওয়া লোকদের সঙ্গে কোনো বন্ধুত্ব করিও না, বরং নফসের সঙ্গে যুদ্ধে বিজয় অর্জনকারী ওলি আল্লাহদের সান্নিধ্য ও বন্ধুত্ব অবলম্বন করো, তাহাদের
খাও, সুন্দর করে খাও।
আলিফা খাও, সুহায় খাও।
বক্তৃতার অনুগামী হও, তাহা হইলে।
বাসায় এসে পড়ছি এখন, এইমাত্র আসলাম ফুপুদের বাসা থেকে, তারপর লাইট নিয়ে সোজা বাসায় এসে পড়ছি। কি সোহাই কি ইষ্ট করে না? এই অভি, লাইট নিয়ে বসে থাকলে হবে না, ওই যে লাইটটা লাগা।
তুমি দেখে আনো নাই?
দেখছি তো, তারপর লাগায় দেখ ঠিক আছে নাকি, লাগা একটু। লাগছে? সোহা সুইচ দাও তো দেখি জ্বলে নাকি। হ্যাঁ।
বক্সটা হারায় গেছে, পাইতাছি না কই জানি। তো ভাবতাছি দেখি ঠিক হয় নাকি, ভাবছি ঠিক হইব না, তাহলে ভালোই তো হইছে না, 60 টাকা নিচ্ছে।
লাইট নিয়ে আসার সময় ছেলের জন্য আবার এই পুরিটি নিয়ে আসছি, কারণ আমরা তো ওইখান থেকে খেয়ে আসছি, তাই ছেলের জন্য আবার নিয়ে আসলাম। অভি, না ওই যে খাও, গরম আছে এখনো।
হ্যাঁ।
আম্মা আমিও খাবো।
আচ্ছা তুমি খাইও ভাইয়ের সাথে।